আসসালামু আলাইকুম guys and welcome to my another blog video. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন অ্যাক্টিভ আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। তো মূলত আজকে চলে আসলাম বিলে। তো আজকে শীত, আপনাদের আপনাদের জেলায় কীরকম অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর কোন জেলা থেকে আপনি বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে আসলাম বিলে। আর যেহেতু আমাদের সামনে এসএসসি বেচ পরীক্ষা, এখন পড়াশোনার একটু প্রিপারেশন ভালো করে নিতে হবে, তার জন্য লং ভিডিওটা ততটা দেওয়া হয় না। আমার যারা অডিয়েন্স আছেন এক হাজার মতো আমার কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো অবশ্যই এখন টার্গেট আছে দশ হাজার সাবস্ক্রাইব কবে গেইন করবো, এই টার্গেট আছে, তো অবশ্যই করে দিবেন, এই ছোটো ভাইটার পাশে থাকবেন। তো আমি মূলত দশম শ্রেণীতে পড়াশোনা করি, আশা করি এবার এসএসসিটা দিব ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা পাশ করব। তো ইচ্ছা আছে এসএসসিটা পাশ করে বাহিরের রাষ্ট্রে যাওয়ার, জানি কিনা পূরণ হবে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আরও সাবস্ক্রাইবার মানে বাড়তে পারে, তো একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। তো আজকের ব্লগটা কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং না, মানে রোজ রোদের কারণে ক্যামেরাটা ততটা ভালো আসছে না। আপনাদের জেলায় এখন বর্তমানে কি কি চাষ হয় একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এখন বর্তমানে ভোলা জেলায় আলুর পরিমাণটা একটু বেশি এবার, এবং গমের পরিমাণটা। এখন বিশেষ করে ফার্মাররা আলু অ্যান্ড গমটা একটু বেশি করে, কারণ এই দুটোটাই আর কি একটু লাভবান। কোনো কোনো বছর লস হয়, কোনো কোনো বছর লাভ হয়। এটাই হচ্ছে কি আপনার ব্যবসার নিয়ম। আপনি যে প্রত্যেকবার যে লাভবান হবেন এটা কিন্তু না, কোনো কোনো সময় লস হবে, কোনো কোনো সময় লাভও হবে। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি মূলত ক্যামেরাটা ধরেন কোথায়? তো এখন একটু কাজ করা লাগবে, তো সরাসরি খেতে যাওয়া যাক, ঠিক আছে? এই হচ্ছে কি আপনার মূলত গম, আর এই হচ্ছে মূলত আলু, গম আর আলু, ঠিক আছে? অবশ্যই এই ব্লগটি শেয়ার করে দিবেন এবং কি এভাবে পাশে থাকবেন। তো যাওয়া যাক কাজ করার জন্য। তো আরেকটি ব্লগে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি কিভাবে কাজ করছি। তো এই ব্লগটি আজকে এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।